আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। তো আজকে আমি স্ট্যান্ড করতে আসছি Sundarban. Sundarban হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ একটা জঙ্গল, ম্যানগ্রোভ বন জঙ্গল বললে ভুল হবে, বন জঙ্গল প্রায় একই রকম। তো এখন আমরা আছি একটা নদীর ঘাটে, মংলা বন্দর। আর এখানে অনেকগুলা আহ নারকেল গাছ আছে, অনেক নারকেল গাছ আছে, পেছনে নদীর ঘাট। তো আমরা এখন নদীর ঘাটের দিকে যাই। দুই চোখে যা দেখতেছি সবকিছুই শুধু আহ নারকেল গাছ, নারকেলের উঁচা উঁচা নারকেল গাছ। আর এখানে অনেক পর্যটক আছে। সামনে নদীর ঘাট দেখা যাইতেছে, এই যে এখানে এখানে যে নদীর ঘাট আছে। তো আজকে এখন আমরা একটু পরে বোট নিয়ে পুরো নদীর উপর দিয়ে ঘুরবো আর দেখবো যে কি কি দেখা যায়। এখন আমরা যাইতাছি বোটের ওইদিকে। তো এখন এখান থেকে একটা কাজ শেষ করলাম, তো এখন বোটের ওইদিকে যাব। বোটের ওইদিকে গিয়ে এখান থেকে একটা বোট নিব, বোট নিয়ে দেন সেখান থেকে আমরা নদীর উপরে যাব। নদীর উপর থেকে দেখার চেষ্টা করব কিছু প্রাণীর দেখা পাই কি পাই না। যেমন এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা দেখার জন্য মেইন আকর্ষণ, সেটা দেখার জন্য আর কি হাজার হাজার পর্যটক এখানে আসে। তো সেটা আজকে খোঁজার ট্রাই করব। যদি নদী থেকে দেখা যায় কিনা আমার জানা নাই, তারপরেও চেষ্টা করবো আর কি দেখার। আর একটা প্লাগ দেখা যাইতেছে, ব্রিজ আছে, ব্রিজটা খুব ডেঞ্জারাস, ভেঙে গেছে পাড়টা। আমরা দু একটা ফটোগ্রাফি করতে চাইতেছি। একটু পরে এখান থেকে একটা বোট নিয়ে আমরা নদীর মাঝ বরাবর যাবো আর কি।
এই সেই বিখ্যাত Sundarban.
এটা তো করমজল স্পট, হ্যাঁ? Sundarban করমজল স্পট।
এই তো বিখ্যাত বাঘ, বিখ্যাত বাঘ, ওই যে ওই যে ওই যে গেছে গেছে।
আরে ভাই।
সো গাইস, এখন আমরা সুন্দরবনের এখানে আছি, আর এটা হচ্ছে ব্রিজ, পিছনে সুন্দরবন। তো এখানে হইতেছে একটু কথাবার্তা বলা হইতাছে। আর আমি এখানে আছি, একটা ব্রিজ, সাথে মানুষ আছে, সাথে মানুষ আছে, সামনে সাথে চাচা আছে। আর এদিকে এটা হইতেছে ডাস্টবিন, কিন্তু খুব সুন্দর একটা ভাইব করে রাখছে সামনে নদী। এখান দিয়ে এখান দিয়ে একটা সুন্দর, আর এই পিছনে হইতেছে করমজল সুন্দরবন। এখানে এখন বসে আছে একটা বসা জায়গা, তারা টিকিট কাটার জন্য বসে আছে। এখানে অনেক টুরিস্ট আছে, গাইড মাস্টার টিকিটগুলো কাটতেছে। আর পিছিয়ে হইতেছে আপনার করমজল, তো সেখানে টিকিট আপনার অন্যরকম কি আছে ওখানে চেষ্টা করি। তো ভাই এটা হইতেছে আমরা সুন্দরবনের ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজের মতো, সেখান দিয়ে যেতে যাইতেছি। আর এই যে সুন্দর আছে, এখানে যেখানে যেতেছি সেখানে বানর, এখন পর্যন্ত প্রায় বিশ ত্রিশটার উপর বানর দেখতে পাচ্ছি। এখন সকাল এখন সকাল আটটা চল্লিশ বাজে, আর এখন আমরা সুন্দরবনের ভেতরে আছি, করমজল নামের একটা স্পট, সেটার ভেতরে আছি। আর এটার ভিতরে অনেক বানর, এখন আস্তে আস্তে প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো বানর দেখে ফেলেছি। এখন পিছন থেকে যেতেছি। সো এখন আমরা যাবো যে আরেকটা প্লেস, বানর অভাব নেই। আমরা সামনে যাবো, আর সামনে একটা ঝুলন্ত ব্রিজ আছে, তো ওই ব্রিজটা দেখার জন্য যেতেছি। সেখানে হয়তো ফটোগ্রাফ করবো। একা একা আসছি তো ফটোগ্রাফ করার মতো কেউ নাই। তো একটা ভাই পেয়েছি, নাম হচ্ছে জনি ভাই। তো ভাইটা একটু মেলি টাইপের, তারপর চলে আর কি, ছবি টবি তুলে দিতেছে, কাজে লাগতেছে। সো ভাই আজকে শুক্রবার, এর জন্য অনেক পর্যটক বেশি। আর এই যে গাছের উপর অনেক শুধু বানর আর বানর, শুধু বানর আর বানর। তো যাই হোক, এরকম বানর আমি দেখছিলাম মধুপুর সন্তোষপুর নামের একটা জায়গায়, সেখানে প্রচুর বানর দেখা গেছে। দেখো বানর প্রচুর। বানর থেকে সাবধান, মোবাইল টোবাইল কেড়ে নিয়ে যেতে পারে ওরা, দুষ্টু টাইপের। সামনে ঝুলন্ত ব্রিজ আছে, ওই ব্রিজে আমরা এখন ছবি টবি তুলবো। চলো যাওয়া যাক। এরকম সামনে পথ গেছে।
সো গাইস, এটা হইতেছে আপনার ম্যানগ্রোভ বনের ভেতরে ঝুলন্ত ব্রিজ। আসলে ঝুলন্ত ব্রিজ বললে ভুল হবে, এটা একটা ইট সিমেন্টের ব্রিজ। তো এখানে ওইখানে পিছে কিছু লেডিস পার্টি আছে। লেডিস পার্টি বলতে পাঁচটা মেয়ের সাথে একটা ছেলে আসছে, সেটা বলে আবার তাদের স্যার, মানে স্যার বলতে কি বলে ওটাকে, মানে আর কি একই সাথে জব করে, তো সেখানে তার সিনিয়র, তো তারা একসাথে আসছে। তো তাদের সাথে আমিও একটা সঙ্গ দিয়েছি ছোটো মোটো। তো আর কি একা একা আসছে, একা একা থাকার থেকে সঙ্গ দেওয়া ভালো, কি বলেন? এটা একটা ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের উপরে যাইতেছি, এটা করতেছে অনেক মানুষজন এখানে একটু রিল্যাক্স। এটা পুরোটাই একটা বন, এখানে অনেক বানর দেখা যাইতেছে, টুকটাক প্রাণী দেখা যাইতেছে। আসলে এখানে মেইন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। আর রয়্যাল বেঙ্গল টাইগার তো আমাদের দেখে যেতেই হবে। এই সেই বিখ্যাত সুন্দরবনের যে স্বর্ণলতা গাছ বা স্বর্ণ গাছ যেটাকে বলে, স্বর্ণলতা গাছ এরকম আর কি, যেটার জন্য বিখ্যাত। তো সেই গাছগুলো এখানে দেখা যাইতেছে। এটা যে কি গাছ আমি জানি না, কিন্তু সামনে হয়তো স্বর্ণলতা গাছগুলো পাওয়া যাবে। আর এখানে যে আমরা টুকটাক বয়ের পিঠে দেখছি যে এরকম কাদা, এই কাদাগুলো এখানে দেখা যাইতেছে। এটা সেই ঝুলন্ত ব্রিজ, অনেক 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 ঝুলন্ত। তো গাইস, এখানে সব চার সাইডে জঙ্গল আর জঙ্গল, শুধু বন আর বন। ভাই সামনে কি শুধু এরকমই নাকি? তো শুধু বন আর বন, কেউ নাই, আমি একাই হাঁটতেছি। আমার আশেপাশে কেউ নাই, শুধু আমি একাই হাঁটতেছি। আর চারিদিকে শুধু এরকমই ডেঞ্জারাস একটা পয়েন্ট। এখনো কোনো প্রাণীর দেখি নাই, প্রাণী আছে কিনা তাও জানি না, কিন্তু যাইতাছি, দেখি কি পাওয়া যায়। তো আজকে শুক্রবারের জন্য অনেক ভিড়, পর্যটক বেশি, তো কোনো জায়গায় খালি নাই, সব জায়গায় ভিডিওগ্রাফি করতে পারতাছি না, ছবি তুলতে পারতাছি না। আমি ভাই মানুষের অভাব নাই, কিভাবে ছবি তুলি, কিভাবে কি করি। সো গাইস, এখন একটা ওয়াচ টাওয়ার যেতেছি, ওয়াচ টাওয়ার যাওয়া যাইয়া এই পুরা জঙ্গলটা একটু দেখানোর ট্রাই করুন। ওয়াচ টাওয়ার উঠতেছি। তো এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, তো ঝুলন্ত ব্রিজে আছি, সামনে ওয়াচ টাওয়ার।
তো এটা হইতেছে আপনার করঞ্জল যে আর কি জায়গাটা, তো জায়গা থেকে একটা খাল চলে গেছে, লম্বা লম্বা একটা খাল দেখতে পাচ্ছেন আপনারা আমার পেছনে। এই খালটার ভেতরে এটা আগে পানি ছিল, এখন পানি নেই, পানি এখন জায়গাটা শুকিয়ে গেছে। আর একটা মাঝখানে ব্রিজ ছিল, যখন পানি থাকে তখন অনেক সুন্দর লাগে অবশ্যই। তো সামনে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো, অবশ্যই দেখবেন। প্রাণীর দেখা পাই কিনা এটা হইতেছে আজকে আমাদের টার্গেট।
গাড়িটা আছে কোন জায়গায়? বলতেছি গাউসিয়া আছে নাকি আপনার যদি ইয়া হয় আশেপাশে একটা পাম্প আছে।